আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আমি কাউসার আহমেদ আপনাদের সামনে আবারও চলে আসলাম গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন, মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। আমার ভিডিওগুলো যারা দেখেন বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে যারা দেখেন তাদেরকে অবশ্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখে আমাকে সাপোর্ট জানানোর জন্য। তো ভিউয়ার্স, আমি ভিডিওতে কথা শুরু করার আগে আপনাদেরকে একটা ভিডিও দেখাবো। এই ভিডিওটা আপনারা একটু দেখেন, দেখার পরে আমার ভিডিওতে যা আলোচনা আমি সেটা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই, let's go.
এ দেন ভাই রুম একটা, এর ভিতরে থাকে কুত্তা, ভাঙ্গা টারা রুম ভাই। জীবনটা একবারে শেষ করে দিছি ভাই Malaysia আইয়া ভাই। যারা ভাই আছেন আমার লেগে একটু দোয়া করেন ভাই। তারপরে আপনার দেখেন এন কি ভাই জঙ্গল ভাই, এই জঙ্গলের ভিতর দেখা রাস্তা গেছে মাছ মারা বল, আমরা রুম দিছে ভাই এটা। এই দেখেন এন একটা রুম দিছে ভাই, রাত হইলো ঘুমাইতাম পারি না ভাই। এই রুম হইলো ভাই কুত্তার, এটার ভিতরে কুত্তা থাকে ভাই, এটার লগে ভাই অবস্থা ভাই পুরা সিরিয়াস ভাই। ভাই।
তো ভিউয়ার্স, আপনারা যে ভিডিওটা দেখলেন এই ভিডিওটা হচ্ছে বাংলাদেশ থেকে এক ভাই Malaysia তে যায়, যাওয়ার পর তার এই অবস্থা, এই হালত হয়। তো তার মতো অনেক লোক Malaysia তে গিয়ে তার মতো এই হালত হচ্ছে। এই হালতটা আজকে তার মতো অনেক মানুষের হচ্ছে। দেখেন, দালালে তাকে Malaysia তে তাকে দালালে যা যা বলে নেই, কিন্তু সেই 100%-এর মধ্যে 90% সে যে পাবে এটা নিশ্চয়তা কেউ দিতে পারতেছে না দালালের মাধ্যমে গিয়ে। কারণ হচ্ছে দালাল আপনাকে এক কথা বলে নিয়ে যাবে, আরেকটা করাবে, আরেকটা পাবেন, আপনি সম্পূর্ণ ভিন্ন পাবেন। তো এই ভাইটাকে এমন একটা অবস্থানের মধ্যে রাখছে, আপনার দেখেন একটা নিরিবিলি পরিবেশ, যেখানে আপনার আশেপাশে কোনো ঘর বাড়িও নেই, মানুষও নেই, তাকে একটা নিরিবিলি পরিবেশের মধ্যে রাখা হয়েছে। সে যদি একটু বিপদে পড়ে পাশে প্রতিবেশী বা পাশে কারো কাছ থেকে হেল্প নেবে, সেটা নেওয়ার মতো ব্যবস্থাটা পর্যন্ত নেই। আরেকটা মূল বিষয় হচ্ছে তার কাজ কামও নেই, দালাল তাকে কাজ কামও দিচ্ছে না, প্লাস এখানে তাকে এভাবে রাখছে, এমন একটা নোংরা পরিবেশের মধ্যে, এমন একটা খারাপ একটা অবস্থার মধ্যে তাকে রাখছে। তো ভাই আপনাদেরকে আমি অনুরোধ করব, যারা আসলে বিদেশে আসার চেষ্টা করেন দালালের মাধ্যমে, যারা আসলে বিদেশে আসার চেষ্টা করেন দালালের মাধ্যমে, আপনি যখন হাতে ভিসাটা পান, ভিসাটা পাওয়ার পরে আপনি মনে করেন কি আমি না জানি কি রাজার ধন পেয়ে ফেলছি, আমি গুপ্তধন পেয়ে ফেলছি, এই শুধু টাকা আর টাকা আসতেই থাকবে। আসলে ভাই ভিসাটা হাতে আসার পরেই আপনাকে অবশ্যই ভিসাটা সম্পর্কে ধারণা নিতে হবে, যাচাই বাছাই করতে হবে, সঠিকভাবে যাচাই বাছাই করে আসতে হবে। আপনি সব কিছু পজিটিভ দেখতেছেন, আপনার ভিসা আসতেছে, আপনি বিএমইটি ট্রেনিং করতেছেন, আপনি আপনার ম্যান পাওয়ার হচ্ছে, আপনার পাসপোর্ট সব কিছু মানে লিগেলি সকল ডকুমেন্টস আপনি সংগ্রহ করে লিগেলি ভাবে আপনি আসতেছেন, এয়ারপোর্ট ক্রস করে Malaysia তে আসার পরে দেখেন যে সম্পূর্ণই ভিন্ন।
তো আপনাদেরকে আমি বরাবরের মতো এখনও বলতেছি, আপনারা যদি আসেন বিদেশের মাটিতে অবশ্যই আপনারা খুবই চিন্তা ভাবনা করে তারপরে আসবেন। আর যদি চিন্তা ভাবনা না করে যদি আসেন তাহলে ওই ভাইয়ের মতো আপনাদের অবস্থানটা হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদেরকে মূলত এই ইনফরমেশনটা দেওয়ার জন্য আমি আজকে এই ভিডিওটি মূলত করেছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।